হায় রে, কি দিয়া বুঝাইতাম মরন কত কঠিন, কি দিয়া বুঝাইতাম মানুষ কবরে কত বড় অসহায়। ও আমার বয়স্ক বাবারা, দোকানে বৈশাখ কত মানুষ আপনার সঙ্গে চলছে ফিরছে, মসজিদে এতেকাফ করছে। বন্ধুগুলা কই? বন্ধুগুলা কোথায় গেল? বন্ধু বন্ধুরে বলে যাই, কিন্তু মানুষ বড় স্বার্থপর। একদিন, দুই দিন, তিন দিন, 10 দিনের পর আর মনে রাখে না। মানুষ বড় বেঈমান, মানুষ বড় স্বার্থপর। নিজের আপন সন্তানটাই প্রথম প্রথম 7 দিন গুরুস্থানে বাপের কবর জিয়ারত করে, 8 দিনের মাথায় আর বাপের কবরে যাওয়ার জন্য সময় হয় না। গত সপ্তাহে দেখলাম সিলেটের জমিনে মনে হয় 7 দিন পর্যন্ত ছোট একটা বাচ্চাকে খুঁজে পাওয়া যায় নাই। আজকে দেখলাম সেই বাচ্চাটাকে পাওয়া গেছে, কাদাযুক্ত মাটির ভিতরে ছোট বাচ্চাটারে মাইরা দাফন করে রাখছে। মানুষকে হত্যা করা যে কত অন্যায়। এই আপনার সাউন্ড গুলো ওকে না, সেটিং করতে পারেন নাই, গলা খেয়াল হয়, তাকে আস্তে আস্তে করি বাদ দেন। মানুষ হত্যা করা যাবে? এ কথা বলে মানুষ হত্যা করা যাবে? তুচ্ছ ঘটনা কেন্দ্র করে একটা একটা গাড়িতে মেরে ফেলতেছে। 10 টাকা, 20 টাকা, 100 টাকা, এগুলোর জন্য মানুষ মানুষকে মেরে ফেলতেছে। আপনি জানেন হাদিসে কি বলছে? হাদিসে বলছে কেউ যদি একটা লোকের হত্যা করে সেটা পৃথিবীর সকল মানুষকে হত্যা করবে। এরপরে কি আমরা মানুষ হত্যা করব? এই জন্য এখানে যুবক ভাইরা অনেক এসেছেন, আমি পায়ে ধরে বলে যাই, মানুষ বড় স্বার্থপর হয়ে গেছে। 3 বছরের 4 বছরের বাচ্চাটারে মাইরা নিয়ে কাদাযুক্ত মাটির মধ্যে দাফন করে ফালাইয়া রাখছে। ছোট শিশু বাচ্চা পর্যন্ত হায়নাদের কবল থেকে মুক্ত হতে পারছে না। কি জবাব দিবা? এই দেশের মধ্যে রহমত আসবে কেমনে? গজব তো আমরা নিজের হাতে ডাইকা আনতেছি, কথা কোন ঠিক কিনা? গজব আমরা ডাইকা আনতেছি, গজব আমরা ডাইকা আনতেছি। ও যুবকের দল, গজব আমরা ডাইকা আনতেছি। এই জন্য বলছি বাইরে ক্ষমতা থাকলে ক্ষমতা দেখান নাই, ক্ষমতা দান করেন একজন, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ ইচ্ছে করলে ক্ষমতা কাইরা নিতে পারে কি পারে না? আল্লাহ আবার ইচ্ছে করলে ক্ষমতা দিতে পারে কি পারে না? এই জন্য জয় পরাজয় একজন নির্ধারণ করে, জবানটা খুলে বলুন তিনি কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন বলে পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত।
পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত। দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে, দুনিয়া তো লাভবান, আখিরাত তো লাভবান। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। দুইটা কোয়ালিটি অর্জন করা লাগবে। এক নম্বর হলো আপনার ঈমানটাকে তাজা করা লাগবে। কথা কোন ঠিক কিনা? ঈমানটারে যদি তাজা করতে পারেন, একটা সেজদা দিলে লাভ হবে, দুইটা সেজদা দিলে লাভ হবে। ঈমান যদি ঠিক না থাকে, সারাদিন কপালে দাগ ফালাইলেও কোনো লাভ হবে না। ঈমান যার আছে সে কোনোদিন আল্লাহর সাথে নাফরমানি করবে না। ঈমান যার আছে সে কোনোদিন মানুষের হক মাইরা খাবে না। ঈমান যার আছে সে কোনোদিন মানুষকে খুন করবে না। আল্লাহর হাবিব বলেন, আমি সব কবরে গিয়ে দেখলাম জান্নাতের সামিয়ানা বিছায় রাখছে, আর একটা কবরের মধ্যে গিয়ে দেখলাম কবরের ভিতরে জাহান্নামের আগুন বিছায় রাখছে। আল্লাহর হাবিব আরেকদিন আবার একটা গুরুস্থানের মধ্যে যাচ্ছে, আমার নবী তাকায়া দেখে ওই কবরের মানুষ দুইটা কবরে আযাব হইতেছে। নবী আমার ডাক দিয়া বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা, যাইয়া তাড়াতাড়ি দুইটা খেজুরের ডাল নিয়ে আসো। আল্লাহর হাবিব দুইটা খেজুরের ডাল আনলেন, দুইটা ডাল আইনা দুইটা কবরের মধ্যে গাইরা দিছে। সাহাবারা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, রওনা দিয়েছেন, কিন্তু আপনি দুইটা কবরে কেন দুইটা খেজুরের ডাল লাগাইয়া দিলেন? আপনার জবান খুলে বলেন, নবী উপরে থাকলেও নিচের খবর নেওয়ার ক্ষমতা আছে না নাই? আরে তুমি ঘুমায়া গেলে ওযু ভাঙ্গা যায়, কিন্তু আমার নবী ঘুমাইলে ওযু ভাঙ্গে না। আমি ঘুমাইলে ওযু ভাঙ্গা যাই, নবী ঘুমাইলে ওযু ভাঙ্গে না। আমি সামনে তাকাইলে পিছনে দেখি না, নবী বলে আমি সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। এই জন্য নবীর মতো আর কেউ হবে না রে বাবা, কথা কোন ঠিক কিনা? হে রাসূল তোমায় ভালোবাসি অন্তর শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাবা আশায় মন ছুটে যায় মদিনায় তোমায় পাওয়া, মন ছুটে যায় মদিনায়। এই বরিশালের পাগলদের সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না। সবাই হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নাই তোমায় দেখার আশায়, তোমার নাম শুনিলাম
সন্তানের সাথে জান্নাতে যেন একসঙ্গে থাকতে পারি সেই ব্যবস্থা করে দিও। এটার নাম হলো জিন্দেগি। আমি বলছিলাম রংমহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া কোন সন্ধানে মনচোরা ঢুকিল আসিয়া।
এই চোখে দেখলাম না। হে অধমের সুর যদি শুনে থাকো, একবার দিদার দাও
আপনারা চোরা মনে করতেছেন জুতা চুরির কথা বলছি, আসলে মনচোরা মানে হলো আজরাইল। তোমার ঘরে দরজায় আছে ভাই, দরজায় আছে বোন, তোমার পাশে আছে ভাই বোন আত্মীয় স্বজন, কিন্তু এই কথা না কেন ঠিক না বেঠে? তাহলে এই জন্য আপনি যদি অর্থ না বুঝেন তাইলে আপনি সমালোচনা করবেনই।
রাসূল তোমায়। সিস্টেম হয়ে যাবে।
আল্লাহর ওয়াস্তে মানুষের নিন্দা করা ভুলে যান, তোমাদের পশ্চাতে সামনে পশ্চাতে নিন্দা করবেন না।
অন্তর শুধু মুখে না, জান্নাতের আশায় নয় রাসূল, জাহান্নাম কে ডরে না।
যদি করেন তাহলে ওয়াইন নামক দুর্ভোগ আছে না নাই? আজও দুর্ভোগ আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলতে চেয়েছিলাম আমার।
যদি আল্লাহ হাসরের ময়দানে জিগাই, তাহিরি রে নামাজ হিসাব দে, যদি আপনার জিগাই নামাজের হিসাব দাও, আপনি বলবেন আল্লাহ আমি কখনো পড়ছি কখনো ছাড়ছি। আল্লাহকে যেটি ছাড়ছ তিনির লাগে জাহান্নামের সীমা, জাহান্নামের সময় বেঁধে আযাব নির্ধারণ হয়ে গেছে। আর যেইগুলো নামাজ পড়ছ একটাও কবুল হয় নাই, যেইগুলা ছাইরা দিলাম ধরা খাইয়া গেলাম, যেইগুলা পড়ছি এইগুলাও কবুল হয় নাই, তাইলে আপনি আমি যামু কোথায়? আমরা তখন বলবো আল্লাহ ইবাদত কবুলের গ্যারান্টি কার্ড হলো তোমার কাছে, আমরা কাছে কিছু নাই। আমরা আপ্পা আপ্পি করছি, কমর বাঁকা কইরা রুকু দিছি, মাথায় লইটা পইরা তোমার সেজদা দিছি, এখন তুমি কবুল করো নাই, আমরা কিতা করতাম? ঠিক আছে গো আল্লাহ, নামাজ যদিও কবুল হয় নাই, রোজা যদিও কবুল হয় নাই, যাকাতের গ্যারান্টি কার্ড আমার কাছে নাই, হজের গ্যারান্টি কার্ড আমার কাছে নাই, কিন্তু একটা গ্যারান্টি কার্ড আমরা আছে, আমরা নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি। দুই হাত তুলে বলুন, দুই হাত তুলে বলুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
গিয়াসউদ্দিন সাহেবের আগমন, দরবার শরীফ।
আমার যুবক ভাইয়েরা, সব ঠিক আছে। আমার যুবক ভাইয়েরা, তাইলে আমরা যে নবীরে ভালোবাসি কোনো সন্দেহ আসেনি? আরো যেন সন্দেহ আসেনি? ওই নবী বলতেছে, উম্মত মরণের চিন্তা করিস না, মরণের চিন্তা করিস না রে, মরণের কোনো চিন্তা করিস না। এক সাহাবীরে আমার নবী জিগাই, কিয়ামতের লাগা তুমি কি রেডি করছো? কালকে যদি সিংহা ফু মারে পরশুদিন কি হিসাব দিবা? ওই সাহাবী কই, নবী গো, আমার আমলের বাহাদুরি নাই, আমি আপনি নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি। এই ভালোবাসা কি বরিশাল বাজারে কিনতে পাওয়া যায়? এই ভালোবাসা কি কিনতে পাওয়া যায়? এই জন্য ভালোবাসাটা কিনার লাগে না, টাকা লাগে না, পয়সা লাগে না। এই দেশের মধ্যে ছাত্রলীগের পোস্ট পাইতে গেলে টাকা লাগে, যুব দলের পোস্ট নিতে গেলে টাকা লাগবে, শ্রমিক দলের পোস্ট নিলে টাকা লাগবে, আওয়ামী লীগের পোস্ট নিলে টাকা লাগবে, বিএনপির পোস্ট নিতে গেলে জনগণ লাগবে, টাকা লাগবে। কিন্তু টাকা লাগার পরে আপনার একটা সুযোগ সুবিধা হবে দুনিয়ার। অথচ একজনকে ভালোবাসতে গেলে কোনো লবিং লাগে না, টাকা লাগে না, শুধু ভালোবাসাটা দিলেই চলে। দুনিয়াতেও আরাম, জান্নাতের ভিতরেও আরাম। কি দিয়া ওয়াজ বুঝাইতাম? এই জন্য বলছি দুনিয়ার মানুষ বড় স্বার্থপর। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেটি? তাহলে যে জেরে চিনে হ্যাঁ তারা কিন্তু হইব, কথা কোন ঠিক কিনা? আপনারা আমি ভালোবাসি কেন? আপনার টাকা দিক না, আপনার সম্পদ দিককে ভালোবাসেন তাহিরি হুজুর? না না না, বরিশালের মুরব্বীরারে ভালোবাসি, যুবকগুলারে কলজা থেকে ভালোবাসি, কারণ যুবকগুলা মুরব্বী মানুষগুলা আমার নবীর পাগল। আপনারে ভালোবাসি টাকার জন্য না, আপনারে ভালোবাসি একমাত্র আমার নূর নবীর জন্যে। এই ভালোবাসলে দাম আছে না নাই? সাবধান, আমি বললে জুতার বাড়ি খাবো। আমার ডাইরেক্ট নবী জবান দিয়া বলছে, আমি বানায়া কথা বলতে পারবো না, আমি বানায়া কথা বলতে পারবো না। নবী আমার বলে, আনতা মা'মান আহবাবতা, তুমি দুনিয়াতে আল্লাহ এবং নবীর জন্য যদি কেউ কাউরে ভালোবাসো, তাইলে সে যাকে তুমি ভালোবাসো ওই লোকটার সঙ্গেই তোমার জান্নাত হবে। এই জন্য আমি ওয়াজটা একটু গুছাইয়া নেই। আমি জানি আপনাদের কি কষ্ট হইতেছে। এরপর আমি মনে করি এই ওয়াজগুলা খুব গুরুত্বপূর্ণ। মানুষের দিল অনেক শক্ত হইয়া গেছে, দিল শক্ত হয়েছে দিকে মার বুকে লাথি মারে এমন সন্তান সমাজে আছে না নাই? দিল শক্ত হয়েছে দিকে আরেকবার ক্ষেতের পানি কাটটা লইয়া যায়, কথা কোন ঠিক কিনা? দিল শক্ত হয়েছে দিকে মানুষ মানুষের মানে না। এই জন্য আমি দিলটা নরম করতে বলে যেয়ে যাই, বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইরা, আমার নবী ডাক দিয়া বলে, সাহাবারা, আমার কাছে দুইটা খেজুরের ডাল দে, ডালটা লাগাইলো। নবীর জিগাই, নবী গো ডালটা কেন লাগাইলেন? আমার নবী বলে, উম্মতের দল, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো না, আমি নবী যাহা শুনি তোমরা তা শোনো না। আমি নবী যখন গুরুস্থানে পাশ দিয়া যাইতেছি, আমি তাকাইয়া দেখলাম দুইটা কবরের ভিতরে আযাব হইতেছে। এবার সাহাবারা জিজ্ঞেস করে, নবী গো, কিসের জন্য আযাব হইতেছে? আপনারা জবান খুলে বলুন, আমার নবী কারণ জানার ক্ষমতা আছে না নাই? আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবারা, আমি দেখছি প্রথম নাম্বার কবরে যা আযাব হইতেছে, এই কবরের মানুষটা প্রস্রাব কইরা ঢিলা কলপ ব্যবহার করতো না, এই জন্য কবরের মধ্যে আযাব হইতেছে। এই রাফি ভাই দেখছেন, হাসতে হাসতে কিন্তু গুনাহটা কইরা ফালায়, অথচ কবরের ভিতরে দইরা ফালাইছে। আমার আল্লাহ প্রথমে ইস্তানজিহু আনিল বাউলে ফাইন্নাহু আম্মাতু আযাবিল কবর, এই কবরের ভিতরে ম্যাক্সিমাম আযাব হবে প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন না করার কারণে। এখানে শতকরা 90% পোলাপান প্রস্রাব কইরা পানি নেয় না, ঢিলা কলপ ব্যবহার করে না। এমন সমাজে পোলাপান আছে না নাই? হাসতে হাসতে গুনাহ করে, কঠিন আযাব আল্লাহ দিবে। আর লগে ঘরের দ্বন্দ্ব, শাশুড়ির লগে বউয়ের দ্বন্দ্ব, সব মুনাফিকি। কথা বলেন ঠিক কিনা? বাড়ি বাড়ি দ্বন্দ্ব শুধুমাত্র মুনাফিকির কারণে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আরে ওয়াজ তো অনেক বাইরে যাইব আজকে, অসুবিধা অসুবিধা, ওয়াজটা সামনে টান হইতেছে। আল্লাহু আকবার কোন না কেন? তবে যদি ঘটনা শুনতে আয়ান আমি কইতাম না, যদি মনেন যে হুজুর আজকে যা কইব আমি তাই মানব, তাইলে ওয়াজ বাড়বে। কথা মারহাবা কোন। ওয়াজ আজকে বাড়িতে নিতে হবে। কারা কারা বাড়িতে নিবেন শুধু হাত তুলে দেখা দেন, স্লোগান হবে ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, কুরআন সুন্নাহর আলো, হায়াতুন নবীর আলো।
আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু গো, যারা মুনাফিক তাদের জানাজার নামাজের মধ্যে আপনি যাবেন না। এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আর জোরে কোন, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তাইলে আমার নবী বলে ওই কবরের মধ্যে আযাব হইতেছে, কবরের মানুষটা চুগলখড়ি করতে এমন, আপনি ঘর বলেন আর বাহির বলেন, সমাজ বলেন আর দেশ বলেন, সবচাইতে অশান্তির মূল কারণ মুনাফিকি। কি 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 বললাম, কি বললাম? মুনাফিকি। এই মুনাফিকের আলামত তিনটা: কথা বললে সে মিথ্যা বলবে, ওয়াদা করলে খেলাপ করবে, ইজা তুমিনা খানা, তার কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করবে। তাহলে আমরা কি আজকে থেকে মুনাফিকি করব? কারো বিরুদ্ধে কথা বলবো এবং গোপনে কারো সমালোচনা করব, মোবাইলের মাধ্যমে মিথ্যা কথা বলবো? তাইলে কাহাও কেউ আমানত দিলে কি খেয়ানত করব? এবং কথা বললে ওয়াদা করলে কি ভঙ্গ করব? আল্লাহ বলছেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। আল্লাহ বলছেন ও বন্ধু, আপনি মুনাফিকদের কবরের কাছেও যাবেন না।
ও না, ওয়ালা ও তারা মারা গেলে আপনি তাদের জানাজার নামাজে যাবেন না। তাহলে এই আইনটা কি আল্লাহ সহজ না কঠিন করছে? আল্লাহ বলছেন, হ্যাঁ বন্ধু, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। ও বন্ধু, যারা মুনাফিক তাদের জানাজার নামাজে যাবেন না। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়ালা তাকুম আলা কবরিহি। ও বন্ধু রে, এই মুনাফিকরা যদি মারা যায় তাদের কবরের পাশেও যাবেন না। ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, এই মুনাফিকরা আল্লাহ এবং রাসূলকে অস্বীকার করেছে। ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন, আর তাদের মরণটা ফাসিক অবস্থায় হয়েছে। এই জন্য তারা কবরেও শাস্তি পাবে, হাসরের ময়দানেও শাস্তি পাবে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, মুনাফিকদের কাছ থেকে দূরে থাকার দরকার আছে না নাই? আর জোরে কন্যা আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাওয়াল্লাউ কওমান। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, হে ঈমানদারগণ, তোমরা সেই সম্পর্কের সাথে, সেই সম্প্রদায়ের সাথে বন্ধুত্ব করো না। গাদিবাল্লাহু আলাইহিম, যাদের উপর আমার আল্লাহ রাগ করেছেন এদের সঙ্গে তোমরা বন্ধুত্ব করো না, এদের সঙ্গে তোমরা ভালোবাসা রেখো না। কারণ যারা মুনাফিক, এই মুনাফিকদের দ্বারা শুধুমাত্র জানের ক্ষতি হবে না, সবচাইতে বড় ক্ষতি হবে ঈমানের। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ঈমানদার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ঈমানদার যদি হতে চান তাইলে আমার আল্লাহর বিধানগুলো মানার দরকার আছে না নাই? আরো জবান খুলে কোন আছে না নাই? যুবক ভাইয়েরা, আমার আল্লাহ বলেন, আল্লাহ হলো তিনি সুম্মা আমাতাহু ফাআকবারাহু, আল্লাহ হলো তিনি যিনি তোমাকে প্রথম জীবিত করার পরে মরণ দেয়, মরণ দেওয়ার পরে আবার তাকে কবরস্থ করান। কথা কোন ঠিক কিনা? আমার একজনে কইছিল, হুজুর আপনি এমন জায়গায় যাইতে পারবেন না। আমি বলছি যে আমি যতদিন বেঁচে আছি যাব আসবো, কিন্তু আমার একটা ট্রান্সফার আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যু যখন হয়ে যাবে আপনার দুনিয়া সব কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধাম সবই রবে, তুমি যাবে চলে।
কন্যা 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 কেন? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরদামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার। একটু মন খুললা কর, মন খুললা। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর।